ভাই, কাল একজন আইছিল, বলল ভোট দিলেই 500 টাকা, নির্বাচিত হইলে সাথে কি কি যেন কার্ড দিবে। মানুষ খারাপ না হইলে কি আর নেয়?
করিম ভাই, 2000 টাকায় যদি 5 বছরের জীবন বিক্রি করে দেন, তাহলে হাসপাতালে এসে কাঁদবেন কেন?
কেন?
কারণ 500 টাকাই পরে আপনার ওষুধের দাম বাড়াবে, চিকিৎসা দুর্লভ করবে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়বে। চাইলেও কিছু বলতে পারবেন না। যারে ভোট দিছেন, সে তখন আপনাকে চিনবেও না।
আমি ছাত্রদের বলি, ভুল প্রশ্নে একবার টিক দিলে পুরো পরীক্ষাই নষ্ট। ভোটও তাই, ভুল মানুষকে ভোট দিলে পুরো 5 বছরও নষ্ট। জি স্যার, আপনি ঠিক কথা বলছেন।
এটাই সত্য। ভোটের আগে যে টাকা দেয়, সে ক্ষমতায় গিয়ে হাজার গুণ তুলে নেয় আপনার পকেট থেকেই।
কিন্তু ভাই, দল তো বড়। দলের নাম শুনলেই মানুষ ভয় পায়, বিশ্বাস করে।
শোন করিম, দল বড় হতে পারে, কিন্তু মানুষ ছোট হলে দেশ ডুবে যায়।
কথা কিন্তু সত্যি বলছেন ভাই।
সত্য তো লাগবেই, কারণ সত্য কথা কখনো নরম হয় না। যে নেতা নিজের দল সামলাতে পারে না, সে নেতা দেশ সামলাবে কিভাবে? যে নেতা আগে মানুষের পাশে ছিল না, সে ক্ষমতায় গিয়েও থাকবে না। আর এটাই বাস্তব।
আমি হাসপাতালে দেখি ভাঙা রাস্তা, চিকিৎসায় অবহেলা, দায়িত্বরতদের খারাপ ব্যবহার। আমার মনে হয় এইগুলো একমাত্র ভুল ভোট থেকে, ভুল মানুষকে নির্বাচিত করা থেকে।
তাইলে কাকে ভোট দিব? সে যে দলেরই হোক, মানুষটা সৎ, কাজ জানে, মানুষের কথা শোনে, ভয় দেখায় না, অন্যায়কে প্রশ্রয় দেয় না, এই পাঁচটা না থাকলে সে নেতা না, সে ব্যবসায়ী।
একটা কথা বলেন, আমরা ভুল করলে কি আবার ঠিক করা যায়? না, ভোটের আগে যায়। ভোটের পরে শুধু আফসোস থাকে, প্রতিবাদ থাকে, কিন্তু সিদ্ধান্ত বদলানোর ক্ষমতা থাকে না।
এই কথা শুধু করিমের জন্য না, এই কথা দেশের প্রতিটা মানুষের জন্য। সাবধান হন। যে নেতা ভোটের আগে টাকা দেয়, ভোটের আগে ভয় দেখায়, ভোটের আগে মিথ্যা স্বপ্ন দেখায়, সে ভোটের পরে দুর্নীতি করবে, মুখ ফিরিয়ে নেবে আর আপনাকে চুপ করিয়ে দেবে। এটাই স্বাভাবিক। একদিনের লোভ মানে 5 বছরের লড়াই। একটা ভুল ভোট মানে হাসপাতালের বেডে জায়গা না পাওয়া, স্কুলের শিক্ষকের অভাব, ভাঙা রাস্তা আর সন্তানের অনিশ্চিত ভবিষ্যৎ।
আজ বুঝলাম, ভোট বিক্রি করলে শুধু আমি না, আমার সন্তান, আমার এলাকা, আমার দেশও বিক্রি হয়ে যায়।
ঠিক তাই। তাই দল নয়, মানুষ দেখুন। স্লোগান নয়, কাজ দেখুন। লোভ নয়, আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে ভোট দিন।
আপনার ভোট কারো দান না, কারো দয়া না। এটা আপনার অধিকার, আপনার অস্ত্র। এই অস্ত্র ভুল হাতে দিলে সে আপনারই ওপর চালাবে।
আমরা আর ভুল করব না। আমরা যোগ্য মানুষকেই ভোট দেব। একবার ভাবুন, তারপর ভোট দিন, কারণ সিদ্ধান্ত একদিনের, ভোগান্তি 5 বছরের।